উইথড্র করার জন্য জাস্ট আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম এবং আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়ে উইথড্রতে ক্লিক করলাম। আলহামদুলিল্লাহ আমার উইথড্র কিন্তু সফল হয়ে গেছে। You have receive 300 টাকা ফ্রম বিকাশ। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব নতুন একটি ইনকাম সাইট নিয়ে, যেটা দিবে আপনাকে একদম 100% উইথড্র। ভিডিওটি কিন্তু শুধুমাত্র তাদের জন্য যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন এবং একটি বিশ্বস্ত 100% ইনকাম সাইট খুঁজতেছেন। আজকে দেখাবো কিভাবে এই সাইটটি থেকে ডিপোজিট করবেন এবং উইথড্র করে ওই টাকা আপনার বিকাশ অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাইটটির লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্স থেকে এখানে আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করবেন, আপনাদেরকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাইটটির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা জয়েন হয়ে নেবেন, কারণ এখানে আমরা যাবতীয় উইথড্র প্রুফগুলো শেয়ার করে থাকি। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে সাইন আপ করতে হবে। সাইন ইন করা কিন্তু খুবই সহজ। জাস্ট এখানে আপনি 0 ছাড়া একটি নাম্বার দিয়ে দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন এবং যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আবার নিচে দেওয়া লাগবে। দেওয়ার পর এখানে সিম্পলি সিন্ডে ক্লিক করতে হবে। সিন্ডে ক্লিক করার পর কিন্তু এখানে অটোমেটিকলি ভেরিফিকেশন কোড বসে যাবে এবং রেফার কোডের জায়গায় স্ক্রিনের কোডটি বসাবেন, অথবা ওইটা আপনার অটোমেটিকলি বসে যাবে। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে হোম পেজে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য প্যাকেজ রয়েছে যেগুলো ক্রয় করে বিনিয়োগ করে আপনি এখান থেকে মুনাফা অর্জন করবেন এবং বেস্ট ভালো একটি আর্নিং আপনার পকেটে ঢুকাতে পারবেন। আমি যদি আপনাদেরকে প্রথম প্যাকেজটি দেখাই, তার মূল্য হচ্ছে 300 টাকা এবং প্রত্যেকদিন আপনাকে 19 টাকা 55 সেন্ট করে দিবে এবং টোটাল 20 দিন দিবে। 20 দিনে ইনকাম হবে আপনার 390 টাকা। সেম এখানে 400 টাকার প্যাকেজে কিন্তু আপনাকে 25 টাকা করে দিবে এবং টোটাল 22 দিন দিবে এবং এভাবে কিন্তু এখানে 25,000 টাকা দামেরও প্যাকেজ রয়েছে। প্যাকেজগুলো আপনারা দেখে নেবেন ভালো করে। আমার এখানে সবথেকে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে আপনার টাকা পরিশোধ করার পরে, অর্থাৎ 20 দিন পরে কিন্তু আপনি যে 300 টাকা রেখেছেন ওই 300 টাকাও আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি 500 টাকা রাখেন, 400 টাকা রাখেন, ওখান থেকে আপনাকে প্রত্যেকদিন লাভ অংশ তো দিতেছে এবং ওই প্যাকেজের মূল তারিখ শেষ হওয়ার পরে আপনাকে আসল টাকা ফিরিয়ে দেওয়া হবে। আমি যদি এখানে ইনভাইট অপশানে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন এখানে কিন্তু আপনি রেফার করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে কিন্তু আপনি এখানে বড় একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু দেখেন আপনি যদি 5 জন বৈধ সদস্যকে রেফার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে 2000 টাকা পাবেন, অর্থাৎ প্রতি একজনে 200 টাকা করে পাবেন। এবং এখানে আরও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 10 জন কিন্তু আপনি রেফার করলে 4000 টাকার মতো পাবেন এবং 15 জন রেফার করলে 6000 টাকার মতো পাবেন এবং এখানে কিন্তু আপনার 18,000 টাকার মতো সর্বোচ্চ এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। আচ্ছা চলুন আপনাদেরকে লাইভ একটি প্যাকেজ নিয়ে দেখাচ্ছি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু রয়েছে 0। তো আমি এখানে কিন্তু ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য সিম্পলি হোম অপশানে এসে আমাকে রিচার্জ অপশানে ক্লিক করতে হবে। রিচার্জ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন 300 টাকা এবং সর্বোচ্চ এখানে আপনি 5 লাখ টাকাও ডিপোজিট করতে পারবেন। তো আমি আপনাদেরকে 500 টাকা ডিপোজিট করে দেখাচ্ছি। সিম্পলি আমি এখানে 500 টাকা সিলেক্ট করে বিকাশে পে নাওতে ক্লিক করলাম।
এখানে দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু একটি নাম্বার দিয়ে দিয়েছে আমাকে, এই নাম্বারে কিন্তু বলা রয়েছে সেন্ড মানি করতে হবে। তো আমি সিম্পলি নাম্বারটি কপি করে নিলাম এবং আমার বিকাশ অ্যাকাউন্টে চলে গেলাম। বিকাশে আসার পর কিন্তু আপনাদেরকে অবশ্যই নাম্বারটিতে সেন্ড মানি করা লাগবে এবং সেন্ড মানি করার পর একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আপনার দেওয়া ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর কিন্তু আমি আবারও সিম্পলি সাইডে প্রবেশ করলাম। এখানে আমাকে আপলোডের জায়গায় ক্লিক করতে হবে। করার পর কিন্তু আমি স্ক্রিনশট যেটা নিয়েছি ওইটা কিন্তু এখানে প্রুফ হিসেবে জমা দেওয়া লাগবে। স্ক্রিনশট দেওয়ার পর কিন্তু আমি যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করেছি ওইটা কিন্তু এখানে পেস্ট করে দেওয়া লাগবে। পেস্ট করার পর কিন্তু সাবমিটে ক্লিক করলে কিন্তু আমার ডিপোজিট সাকসেসফুল হয়ে গিয়েছে। আমি যদি এখন আমার প্রোফাইল অপশানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমার টাকাটা সাথে সাথে অ্যাড করে দিয়েছে ইনস্ট্যান্টলি। তো আমি কিন্তু এখন একটি প্যাকেজ কিনবো 500 টাকা দামের। তো জাস্ট এখানে আমি হোম পেজে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন 500 টাকা দামের একটি প্যাকেজ রয়েছে, যেটা আপনাকে প্রত্যেক দিন দিবে 29 টাকা করে এবং এটা কিন্তু আপনাকে 25 দিন দিবে। টোটাল আমার ইনকাম হবে এখান থেকে 725 টাকা এবং পরবর্তীতে কিন্তু তারা আমার 500 টাকাটা আবার আমাকে ফিরিয়ে দিবে। তো এটা কেনার জন্য জাস্ট আমি এখানে বাইতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সাকসেস হয়ে গিয়েছে, আমি প্যাকেজটি কিন্তু কিনে ফেলছি। আমি যদি এখন মাই প্রোডাক্টে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিনা প্রোডাক্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। অর্থাৎ তারা আমাকে প্রতি 24 ঘন্টায় 29 টাকা করে দিবে, মোট 25 দিন। সাইটটাতে কিন্তু একটি লাকি ড্র রয়েছে একদম ফ্রিতে, যেটা আপনি দেখার জন্য এখানে হোম পেজে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন এখানে লাকি ড্র নামে একটি অপশন রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন এখান থেকেও কিন্তু আপনি বেস্ট একটা ভালো ইনকাম করতে পারবেন। এখানে 36 টাকা, 100 টাকা, 150 টাকা, 400, 500 টাকা পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানের কোডগুলো দেওয়া হয় মূলত টেলিগ্রাম চ্যানেলে। জাস্ট এখানে টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন, ওনাদের কিন্তু এটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনি জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু মূলত তারা এই কোডটা দিয়ে থাকে।
সো ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু বেশি বড় করব না। এখানে কিন্তু আপনি সর্বনিম্ন 300 টাকা হলে কিন্তু উইথড্র নিতে পারবেন। উইথড্র দেওয়ার 5 থেকে 6 মিনিটের ভিতরে কিন্তু আপনার বিকাশে পেমেন্ট চলে আসবে। আমি সর্বপ্রথমে আপনাকে উইথড্র অপশানটা দেখিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স, সাইটটি কিন্তু একদম নতুন এবং 100% পেমেন্ট দিয়ে থাকে। আমি কিন্তু আমার পেমেন্ট পাওয়ার পরেই ভিডিওটি আপলোড করেছি। তো যারা যারা চাচ্ছেন অনলাইন থেকে ভালো একটি ইনকাম করতে, তারা কিন্তু সাইটটিতে অনায়াসে চোখ বন্ধ করে কাজ করতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুই। নতুন নতুন ইনকামিং সাইট ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।